উত্তর জেলার ধর্মনগরে অনুষ্ঠিত হল উত্তর ত্রিপুরা জেলা প্রশাসনের উদ্যোগে সংবিধান দিবস উদযাপন অনুষ্ঠান। ছাব্বিশে নভেম্বর সমগ্র ভারতবর্ষের সাথে সঙ্গতি রেখে ধর্মনগরে পালিত হয় সংবিধান দিবস উদযাপন অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানকে ঘিরে ধর্মনগরস্থিত বিবেকানন্দ সার্ধশতবার্ষিকী ভবনের সম্মুখ থেকে অনুষ্ঠিত হয় সুবিশাল র্যালি। র্যালিটি ধর্মনগর শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় যথাস্থানে এসে সুসম্পন্ন হয়। এতে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা প্রশাসনের আধিকারিকগণ, জেলা পরিষদের সভাধিপতি অর্পণা নাথ, পৌর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, জেলা শিক্ষা আধিকারিক সুখময় নাথ সহ অন্যান্য সরকারি দপ্তরের আধিকারিকগণ। পাশাপাশি অংশগ্রহণ করেন বিভিন্ন বিদ্যালয় থেকে আগত ছাত্রছাত্রীরা এবং বিভিন্ন বেসরকারি সামাজিক সংস্থার প্রতিনিধিরা। অনুষ্ঠানের শুরুতেই উপস্থিত সকলকে পাঠ করানো হয় শপথ বাক্য। ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
সবাইকে নমস্কার। আজ ছাব্বিশ নভেম্বর সংবিধান দিবস। উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশ নভেম্বর এই সংবিধান গৃহীত হয়েছিল। তারপর উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি এই সংবিধান প্রস্তাবিত হয়েছিল। তাই ছাব্বিশ নভেম্বর দিনটি হচ্ছে সংবিধান দিবস এবং ছাব্বিশে জানুয়ারি হচ্ছে প্রজাতন্ত্র দিবস। তো এই অনুষ্ঠানে উপস্থিত আমাদের উত্তর ত্রিপুরা জেলার সহকারী শাসক রয়েছে এবং এখানে রয়েছেন এসডিএম সাহেব এবং বিভিন্ন ডিপার্টমেন্টের আধিকারিকগণ রয়েছেন, স্কুলের ছাত্রছাত্রীগণ রয়েছেন, অভিভাবক অভিভাবিকা বৃন্দ রয়েছেন, বিভিন্ন ক্লাব থেকে আগত সম্মানীয় সদস্য সদস্যগণ। তিলে তিলে বেড়ে উঠেছে। আমরা অভিভাবক হিসাবে আমাদের কর্তব্য থাকবে ভারতবর্ষের কৃষ্টি কৃষ্টি সংস্কৃতিকে পাথেয় করে যাতে আমার ছেলেমেয়েরা বেড়ে উঠতে পারে, অর্থাৎ প্রত্যেক ছেলে মেয়ে যাতে ভারতবর্ষের একটা সম্পদে পরিণত হয়। কারণ আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। তো আমরা যারা অভিভাবকরা আছি, আমরা যারা শিক্ষক শিক্ষিকা রয়েছি, আমরা যারা প্রশাসনিক দায়িত্বে রয়েছি, আমরা আমাদের কাজের পাশাপাশি আমরা চেষ্টা করব আমাদের ছেলে মেয়েকে সুন্দর সংস্কার, ভারতবর্ষের কৃষ্টি কৃষ্টি সংস্কৃতিকে পাথেয় করে যাতে তারা উঠতে পারে, তারা যাতে দেশের বোঝা না হয়ে দেশের সম্পদে পরিণত হয়, সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। স্বামী বিবেকানন্দ বলেছেন, জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিকে ঈশ্বর। তাই মানুষকে আমাকে ভালোবাসতে হবে, অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে, সমাজের পিছিয়ে পড়া মানুষটাকে কিভাবে সামনের সারি।
নিয়ে আসা যায়, সেই লক্ষ্যে আমাদের প্রধানমন্ত্রী কাজ করে চলছেন, আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী সেই দিকে কাজ করে চলছেন। চলুন আমরা সবাই হাত বাড়িয়ে দিই মাননীয় প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী।